আজকে আর খবর আছে, সবসময় আমার জ্বালায় না, কয় না যে সাইয়া বানাইতে, আজকে সাইয়ারে দিয়ে ফুল বাঁচামু।
ফুল তো বেচাইছো গতবার।
এবার তো সব দিবা চামু,
সব না, সব বেচতে পারুম না।
সব না বেচেন, জাস্ট 25টা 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 25টা।
কয়টা বেচুম? কয়টা বেচুম তুমি টাকা? কয়টা? 25টা। 25টা ফুল আমি বেচতে পারবো?
হ্যাঁ, আমার সবাই কইতাছে বৃষ্টি আপু আরেকবার ফুল বাঁচাও হেরে দিয়া, তোমার চেতায় না, সবসময় জ্বালায় না।
আচ্ছা, 25টা ফুল বিক্রি করতে পারলে সাইয়া বানাইবা?
দেখি।
তাও তো বলছে দেখি দেখি বেচতে পারে কিনা। চলো আসো ভাই, আপনার একটু চাপেন। বৃষ্টি, এই 25টা ফুল, 25টা ফুল তুমি আমার বেচার লেগে ধরাই দিছো। হ্যাঁ, কয় টাকা করে বিক্রি করবো?
হ্যাঁ 20 টাকা।
20 টাকা। আপু একটা ফুল কিনবেন?
খুঁজতেছি আমি, ভিডিও বানাবো।
আপু একটা ফুল কিনেন, ভিডিও বানাইবেন?
আমার ভিডিও বানাইতেছি,
ঠিক আছে, একটা ফুল কিনতে হবে তো, ভিডিও না ফুল না কিনলে ভিডিও বানাইতে পারবেন? 20 টাকা বেশি না, একটা ফুল কিনেন।
ফুল কিনছি তো।
আর একটা লাল গোলাপ কিনেন।
আচ্ছা কিনবো, আগে ভিডিও বানাই।
আচ্ছা ভিডিও বানাবেন, সমস্যা নাই, একটা ফুল নেন।
না আগে ভিডিও বানাই,
নেবেন না?
আগে ভিডিও বানাই তারপর ফুল কিনবো।
আচ্ছা ভিডিও তাহলে পরে বানান, আসো।
আসতেছি।
কই থেকে বেচো? হ্যাঁ কই বেচো?
হ্যাঁ বেচেন আজকে, আপনি পারবেন না তো, আজকে ফুল বেচা হোক।
শিওর?
আজকে
একটা ফুল কিনবেন আঙ্কেল?
হ্যাঁ কিনবো, তোমাগুলোকে দেখা করার লেগে আসছি।
আমার সাথে দেখা করতে আসছেন? আচ্ছা একটা ফুল কিনেন আমার থেকে, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা।
হ্যাঁ thank you.
Welcome.
আচ্ছা একটা গেছে, একটা। আপনি একটা ফুল কিনবেন আঙ্কেল? আপনি একটা কিনবেন? আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
ফুল 20 টাকা ভাইয়া, নেন।
এ রনি ভাই, আমিও কিনবো।
ও thank you, দুইটা গেছে।
ওই আমি পিছিয়ে আছি নাকি? হ্যাঁ, যেমন লাগে তো।
Thank you, thank you ভাই। একটা, হ্যাঁ হ্যাঁ ভাই, যে 20 টাকা নাও, তুমি খেলে টাকা নিবা। এই যে একটা
খালি হয়ে যাবো এখন। থামাইছি না এখন, বৃষ্টিটা সামনে থামাইছি না, খালি হয়ে যাবো ইনশাল্লাহ।
বৃষ্টি, এই যে এখানে দাও, 30 টাকা দাও।
খালি হয়ে যাবো, খালি হয়ে যাবো।
10 টাকা ভাঙতে আছে আপনার কাছে?
লন লন, দাঁড়াই দেখছেন না, লন 10 টাকা লন,
দেন।
3টা 50 টাকা দাও।
ভাই
মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা।
তিনটা এই
একটা ফুল নেন, 20 টাকা।
কত করে? 3টা 50 টাকা দাম।
তিনটা পন দেন। কয়টা গেল?
যাইতে থাক না আর তো।
ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও, বড়টা দাও না গা।
আরে নিবেন।
না না, হ্যাঁ হ্যাঁ শিওর।
আপু একটু
হাতে গেছে।
10 টাকা, 10 টাকা ফুল মাত্র 10 টাকা।
আচ্ছা 10 টাকা না, 20 টাকা, 20 টাকা।
ও 20 টাকা, সরি 20 টাকা, 20 টাকা।
ভাই একটা ফুল নেন, নেবেন না? ঠিক আছে, thank you, আল্লাহ হাফেজ।
কি বাইরে লাভ নাকি?
ও আচ্ছা আচ্ছা, 20 টাকা ভাই নেন। এই যে এটা নাও, হ্যাঁ এটা সুন্দর, thank you ভাই। নাও টাকা নাও। কয়টা গেছে?